হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে অনেক লোকজন আসবে বাড়িতে, সেই জন্য আজকে একটু বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে। আর এই যে সোনু আমাদের পাশেই থাকে, সে সোনু বিরিয়ানি ভালো করতে পারে, তার জন্য সোনুকে বলেছি সোনু একটু বিরিয়ানি করে দেবে। তো দেখো মাংসগুলো সব ধোয়া হচ্ছে, অনেক মাংস নিয়ে এসছে, মাংস ধুতে তো অনেক সময় লাগে। এবারে মাংসগুলো ধোয়া হচ্ছে, ওখানে চাল ভেজানো আছে, ওখানে চাল ভেজানো আছে। আর এখানে দেখো আদা কুচো করা আছে, এগুলোকে মিক্সারে করতে হবে। আর ওখানে এই যে কলটা বন্ধ করতো, কলটা জল পড়েই যাচ্ছে। এটা হচ্ছে পেঁয়াজ কোচানো আছে, পেঁয়াজটাও মিক্সারে করতে হবে, আর কিছু পেঁয়াজ কুচিয়ে রাখতে হবে। আর ওগুলো কি করতে হয়, লাস্টে বিরিয়ানিতে দিতে হয় না, ভাজা করে, পেঁয়াজ ভাজা করে বিরিয়ানিতে দিতে হয়। আর এটা হচ্ছে ঘি রাখা রয়েছে, আর জাফরান দিয়ে আলু সেদ্ধ করা হয়ে গেছে, প্রেসারে বসানো আছে আলু, আলু সেদ্ধ করা হয়ে গেছে, বয়েল করা হয়ে গেছে। একটু বন্ধ কর। এই বিরিয়ানির আলু এখন সব বয়েল করা আছে, এগুলোকে একটু ভাজা করে নিচ্ছি। আর এখানে টক হয়ে গেছে, তেঁতুলের টক। তখন করবি না, লাগবে কিনা বলতে পারছি না।
লাগবে, লাগবে, লাগবে,
লাগবে তো? লাগবে তো?
দাঁড়াও এক সেকেন্ড।
এত বেশি দেখাতে লাগবে না।
দেখো এটা মাছের ঝাল হবে, তাই জন্য আর পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে তিনটে মাছের ঝাল করা হবে। মাছগুলো ভাজা রয়েছে, মাছগুলো ভাজা রয়েছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো দেখা, এটা বলছি কানে ঢোকে না কেন তোর?
চল বন্ধ কর, বন্ধ কর। দেখো বিরিয়ানি বসে গেছে হাঁড়িতে, দুটো হাঁড়িতে বিরিয়ানি চাল বসে গেছে, ভাত বসে গেছে। এবারে হোক, হলে পরে আবার দেখাবো। তোমরা কে কে খেতে ভালোবাসো সবাই চলে আসো। মনে পড়ছে? হাতে গরম লাগবে।
হুম।
এটা কিসে বসাবি? আছে বসাবি?
হ্যাঁ, একটু আর নিচেটা যে জল জল আছে না, ছিটে যাবে। আর খুলে চাল ইয়ে।
হ্যাঁ, ভাত হয়ে গেল, এবার ভাত গালা হচ্ছে, বিরিয়ানির ভাত। এখনো পর্যন্ত মাংস কি করা আছে, ম্যারিনেট করা রয়েছে, এখনো মাংস হয়নি, মাংস হবে। তোমরা যারা যারা খেতে ভালোবাসো চলে আসো।